লেকচার ম্যাটার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান, তৃতীয় পরিচ্ছেদ, অধ্যাদেশ প্রণয়ন ক্ষমতা। অনুচ্ছেদ 93। ১। সংসদ ভাঙিয়া যাওয়া অবস্থায় অথবা উহার অধিবেশনকাল ব্যতীত, তৃতীয় বন্ধনী শেষ, কোন সময়ে রাষ্ট্রপতির নিকট আশু ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় পরিস্থিতি বিদ্যমান রহিয়াছে বলিয়া সন্তোষজনকভাবে প্রতীয়মান হইলে তিনি উক্ত পরিস্থিতিতে যেরূপ প্রয়োজনীয় বলিয়া মনে করিবেন সেইরূপ অধ্যাদেশ প্রণয়ন ও জারি করিতে পারিবেন এবং জারি হইবার সময় হইতে অনুরূপভাবে প্রণীত অধ্যাদেশ সংসদের আইনের ন্যায় ক্ষমতা সম্পন্ন হইবে; সেমিকোলন। তবে শর্ত থাকে যে এই দফার অধীন কোনো অধ্যাদেশ এমন কোনো বিধান করা হইবে না ক, যাহা এই সংবিধানের অধীন সংসদের আইন দ্বারা আইনসঙ্গতভাবে করা যায় না, খ, যাহাতে এই সংবিধানের কোনো বিধান পরিবর্তিত বা রহিত হইয়া যায়, অথবা গ, যাহার দ্বারা পূর্বে প্রণীত কোনো অধ্যাদেশের যে কোনো বিধানকে অব্যাহতভাবে বলবৎ করা যায়। ২। এই অনুচ্ছেদের এক দফার অধীন প্রণীত কোনো অধ্যাদেশ জারি হইবার পর অনুষ্ঠিত সংসদের প্রথম বৈঠকে তাহা উপস্থাপিত হইবে এবং ইতোপূর্বে বাতিল না হইয়া থাকিলে অধ্যাদেশটি অনুরূপভাবে উপস্থাপনের পর ৩০ দিন অতিবাহিত হইলে কিংবা অনুরূপ মেয়াদ উত্তীর্ণ হইবার পূর্বে তাহা অনুমোদন করিয়া সংসদে প্রস্তাব গৃহীত হইলে অধ্যাদেশটির কার্যকারিতা লোপ পাইবে। ৩। সংসদ ভাঙিয়া যাওয়া অবস্থার কোন সময়ে রাষ্ট্রপতির নিকট ব্যবস্থা গ্রহণের জন্য প্রয়োজনীয় পরিস্থিতি বিদ্যমান রহিয়াছে বলিয়া সন্তোষজনকভাবে প্রতীয়মান হইলে তিনি এমন অধ্যাদেশ প্রণয়ন জারি করিতে পারিবেন যাহাতে সংবিধান দ্বারা সংযুক্ত তহবিলের উপর কোনো ব্যয় দায়যুক্ত হোক বা না হোক, উক্ত তহবিল হইতে সেইরূপ ব্যয় নির্বাহের কর্তৃত্ব প্রদান করা যাইবে এবং অনুরূপভাবে প্রণীত কোনো অধ্যাদেশ জারি হইবার সময় হইতে তাহা সংসদের আইনের ন্যায় ক্ষমতা সম্পন্ন হইবে। ৪। এই অনুচ্ছেদের ৩ দফার অধীন জারিকৃত প্রত্যেক অধ্যাদেশ যথাশীঘ্র সংসদে উপস্থাপিত হইবে এবং সংসদ পুনর্গঠিত হইবার তারিখ হইতে ৩০ দিনের মধ্যে এই সংবিধানের ৮৭, ৮৯ ও ৯০ অনুচ্ছেদসমূহের বিধানাবলী প্রয়োজনীয় উপযোগীকরণ সহ পালিত হইবে।
Chapter 3, Ordinance Making Power. Article 93, Ordinance Making Power. 1. At any time when third bracket start Parliament stands dissolved or is not in session, third bracket close, if the President is satisfied that circumstances exist which render immediate action necessary, he may make and promulgate such ordinance as the circumstances appear to him to require, and any ordinance so made shall, as from its promulgation, have the like force of law as an act of Parliament, provided that no ordinance under this clause shall make any provision hyphen. Roman 1, which not lawfully be made under this Constitution by Act of Parliament. Roman 2, for altering or repealing any provision of this Constitution, or Roman 3, continuing in force any provision of an ordinance previously made. 2. An ordinance made under clause 1 shall be laid before Parliament at its first meeting following the promulgation of the ordinance and shall, unless it is earlier repealed, cease to have effect at the expiration of 30 days after it is so laid, or if a resolution disapproving of the ordinance is passed by Parliament before such expiration, upon the passing of the resolution. 3. At any time when Parliament stands dissolved, the President may, if he is satisfied that circumstances exist which render such action necessary, make and promulgate an ordinance Authorizing expenditure from the consolidated fund, whether the expenditure is charged by the Constitution upon that fund or not, and any ordinance so made shall, as from its promulgation, have the like force of law as an act of Parliament. 4. Every ordinance promulgated under clause 3 shall be laid before Parliament as soon as may be, and the provisions of Article 87, 89 and 90 shall, with necessary adaptations, be complied with in respect thereof within 30 days of the reconstitution of Parliament. Lecture সমাপ্ত।